মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে বুধবার রাতে অনুষ্ঠান হয়ে উঠল রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। রবীন্দ্রনগরের মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয়েছিল এক জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স উদ্বোধন অনুষ্ঠান। কিন্তু সামাজিক প্রকল্পের এই উদ্বোধন মঞ্চেই ঘটে গেল বড়সড় রাজনৈতিক মোড়। এই দিন তৃণমূল কংগ্রেসের তরফে অনুষ্ঠানের আয়োজন করেছিলেন স্থানীয় নেতৃবৃন্দ পাপ্পু সিং ও বিকি রাজপুত। উপস্থিত ছিলেন মেটিয়াবুরুজ ব্লক দুইয়ের তৃণমূল কংগ্রেস সভাপতি তথা বিশিষ্ট সংগঠক সুমন রায়চৌধুরী। সঙ্গে ছিলেন একাধিক ওয়ার্ড কাউন্সিলর এবং এলাকার বহু তৃণমূল কর্মী সমর্থক। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল নতুন অ্যাম্বুলেন্স পরিষেবা। এর উদ্বোধনের মধ্য দিয়ে এলাকার মানুষের স্বাস্থ্য সংক্রান্ত জরুরি পরিষেবায় এক নতুন দিগন্ত খুলে গেল। কিন্তু এর পাশাপাশি যা নজর কাড়ল তা হলো এক দলবদল দৃশ্য। সুমন রায়চৌধুরীর হাত ধরে এদিন বিজেপি ছেড়ে পঞ্চাশ জন যুবক আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তুলে দেওয়া হয় তৃণমূলের পতাকা, জানানো হয় স্বাগত। নতুন সদস্যদের চোখে মুখে ছিল উৎসাহ ও প্রত্যাশা। যুব সমাজ আজ বুঝতে পারছে কারা প্রকৃত অর্থে মানুষের পাশে আছে। বাংলার উন্নয়নের সাথে থাকতে চাইছে সকলে, তাই এই যোগদান। স্থানীয় সূত্রের খবর, রবীন্দ্রনগর এলাকায় বিজেপির যুব সংগঠনের মধ্যে দীর্ঘদিন ধরেই অসন্তোষ ছিল। দলের শীর্ষ নেতৃত্বের উদাসীনতা, এলাকার কোনো উন্নয়নে যোগদান না থাকায় ধীরে ধীরে বিক্ষোভ বাড়ছিল। সেই ক্ষোভই আজ রূপ নিল সরাসরি দলবদলে। তৃণমূল কংগ্রেসের পক্ষে এই যোগদানকে জনতার রায়ের প্রতিফলন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। স্থানীয় তৃণমূল নেতা পাপ্পু সিং বলেন, মানুষ কাজ চায়, ভাঙা প্রতিশ্রুতি নয়। আমরা মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকবো। এই যুবকদের যোগদান সেই আস্থারই প্রতিচ্ছবি।
এটা খুব একটা ভালো উদ্যোগ, মানবিক উদ্যোগ, এবং এটাই আমাদের নেচার তৃণমূল কংগ্রেসের, যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মসূচি মানবিক কাজের সঙ্গে যুক্ত এবং তারই একটা ফলশ্রুতি বিষয় আজকে অ্যাম্বুলেন্স উদ্বোধন। এটা কোনো সাধারণ ব্যাপার না। একটা অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া, সারা বছর চালানো এবং সেই অ্যাম্বুলেন্সটাকে মেনটেনেন্স করা এবং মানুষের পরিষেবা দেওয়া, এটা একটা বিরাট বড় কাজ। সুতরাং এই যে একটা উদ্যোগ নিচ্ছে, এই যে উদ্যোগটা নিল, এটা এই এলাকার গরিব বস্তি অঞ্চলের মানুষের জন্য অনেক অনেক কাজে লাগবে। এই এলাকার মানুষ অনেক উপকৃত হবে, প্রত্যেকের দোয়া আশীর্বাদ পাবে এবং আশা রাখি এই অ্যাম্বুলেন্স পরিষেবা আরও যদি প্রয়োজন হয় আরও বাড়াবার চেষ্টা করা হবে ভবিষ্যৎ।
ছেড়ে তৃণমূলে জয়েন করলে কি বলবেন?
এটা তো সব জায়গায় চলছে বাংলায়। বিজেপির যে ধর্মীয় রাজনীতি, মেরুকরণের রাজনীতি, যাদের মুখে কোনো উন্নয়নের কথা নেই, আগামী দিন যদি জিতে আসে তারা পশ্চিমবাংলার মানুষের জন্য কী করবে সেরকম কোনো প্রতিশ্রুতিও নেই। অন্তত এলাকার মানুষের জন্য, বাংলার মানুষের জন্য কোন কাজটা ওরা করবে, একটা অন্তত নির্দিষ্ট কাজের কথা বলুক যে আমরা এই কাজটা করতে চাই। একটা কোনো কাজের কথা বলছে না, উন্নয়নের কথা বলছে না, তাই বাধ্য হয়ে।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.